আল্লাহর সাথে সাক্ষাৎ কামনা করে, যারা তার রবের সাথে সাক্ষাৎ কামনা করে, ফালইয়ামাল আমালান সালিহা, এক নাম্বার, সে যেন নেক কাজ করে। দুই নাম্বার, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, রবের ইবাদতে যেন কাউকে শরিক না করে, অংশীদার না বানায়। আল্লাহ আমাদেরকে শিরিক মুক্ত ইবাদত করার তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা, 6861 নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال رجل يا رسول الله, এক ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুয যামবি আকবারু ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি আপনার কাছে জানতে চাই। আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি আপনার কাছে জানতে চাই। فقال رسول الله صلى الله عليه وسلم: أن تدعو لله ندا وهو خلقك। আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এই আল্লাহর সাথে কোনো সমকক্ষ নির্ধারণ করা, এটা সবচেয়ে বড় পাপ। আল্লাহর সাথে কোনো সমকক্ষ নির্ধারণ করা, এই শিরিক করা, এটা সবচেয়ে বড় পাপ। আল্লাহ আমাদের সকলকে শিরিক মুক্ত ইবাদত করার তৌফিক দান করেন। তাহলে মৌলিক দুইটা চূড়ান্ত ফয়সালার কথা আল্লাহ বলেছেন। ওয়াকাদা রাব্বুকা, আপনার রব আদেশ করেছেন, চূড়ান্ত ফয়সালা করেছেন। এক নাম্বার, আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না, এটা আল্লাহর চূড়ান্ত ফয়সালা।